যেখানে হিসেব নিকেশ করতে হয় সেটা হলো বিজনেস, আর যেখানে নিঃস্বার্থভাবে কিছু করা হয় সেটা হলো ভালোবাসা। চলো ভালোবাসার আজ অদ্ভুত একটা সুন্দর গল্প শুনি। একটা বয়স্ক দম্পতির গল্প। সেই দম্পতির মধ্যে যিনি স্বামী, উনার একদিন প্রচণ্ড দাঁত ব্যথা হয়। সকাল সকাল উনি একটা দাঁতের ক্লিনিকে গেল। সেখানে খুব ভিড় ছিল। সবাই সেখানে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। ওই লোকটা আশেপাশে সবাইকে অনুরোধ করছিল, আচ্ছা আমাকে একটু আগে দেওয়া যায়, আমার একটু তাড়া আছে। সবাই খুব ইরিটেট হয়ে বলল, আঙ্কেল এখানে সবারই তাড়া আছে। ভিড়ের মধ্য থেকে একজন বলল, আরে দাদা অত তাড়া কিসের আপনার? উনি বলল, আসলে আমার স্ত্রী হাসপাতালে ভর্তি, আমাকে ওর কাছে যেতে হবে। সবাই এবার অবাক হয়ে ওনাকে বলল, ওনার কি হয়েছে? উনি বলল, আমার স্ত্রী অ্যালজাইমার রোগে ভুগছে, ও অনেকদিন ধরে হাসপাতালে ভর্তি। ওখানে বসা একজন বলল, অ্যালজাইমার তো সেই রোগ যেটা হলে পরে মানুষ সব ভুলে যায়, কিচ্ছু মনে রাখতে পারে না, তাহলে তো উনি আপনাকেও চিনতে পারে না। উনি বলল, হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন, ও না কাউকেই চেনে না, ও কিচ্ছু মনে রাখতে পারে না। আমাকে যেতে হবে কারণ ওর সঙ্গে চা খাওয়ার সময় হয়ে গেছে। আরেকজন বলল, আপনার স্ত্রীর যখন মনেই থাকে না, ওনার চা খাওয়ার সময় তো দূরের কথা, ওনার তো আপনাকেই মনে নেই, তাই এত টেনশন করে কি হবে? উনি বললেন, ওরা আমাকে মনে নেই তো কি হয়েছে, আমার তো ওকে মনে আছে। আমার তো মনে আছে যে আমি ওকে প্রমিস করেছিলাম সকালের চাটা আমি রোজ ওর সঙ্গে খাবো। ভালোবাসায় এটা ভাবলে চলবে না যে সামনের মানুষ কি আমাকে তাই দিচ্ছে যেটা আমি ওকে দিচ্ছি, সে আমার জন্য সেগুলো করছে কিনা যেটা আমি ওর জন্য করছি। ভালোবাসাটা নিঃস্বার্থভাবে বাসতে হয়, কোনো রকম এক্সপেকটেশন ছাড়া।